বিবাহবার্ষিকীতে বর আমাকে একটা কড়া এনে দিল। দেখেছো বন্ধুরা কীরকম বাজে ছেলে, মানে এটাও ভাবা যায়। নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আমি সুচিত্রা, আমার আরেকটি ব্লগে তোমাদের স্বাগত জানাই। আজকের দেখেই বুঝে গেছো কি আজকে ছ তারিখ, মানে ছয়ই ডিসেম্বর আমার বিয়ে বিবাহ বার্ষিকী। আর সকাল সকাল উঠে এখন হচ্ছে রান্নাবান্নার জোগাড়। এখানে পালং শাকের তরকারি হবে বলে সেটা কাটছি, আর পমফ্রেট মাছ নিয়ে এসছে, আলু আর হচ্ছে পেঁয়াজ টমেটো দিয়ে ঝাল করব, আর তাই সব জোগাড় করে নিচ্ছি এখন এখানে বসে। আর মেয়ে তো আমার কাছে বসেই আছে, ও তো আর এখন কি করবে, বসে থাকে, একটু পড়াশুনো টুকটাক যা করে করে। আর আমাদের দেখতে দেখতে এগারো বছর পার করে ফেললাম। আজকের হচ্ছে এগারো বছর পূর্ণ হলো, একসাথে হাতে হাত মিলিয়ে দুজনে চলছি, সুখ দুঃখ সব কিছু, আর মানে কখনো দুঃখ কখনো এ, বিশেষ করে মেয়েটার জন্য একটু বেশি আমরা এখন দুঃখ কষ্টে রয়েছি। সন্তানের যদি কিছু হয় তখন তো খারাপ লাগে বলো। আর এইভাবে চলছে আমাদের সংসার।
বন্ধুরা রান্না বান্না হয়ে গেছে। আর এই দেখো আজকের হচ্ছে যেটা মাছ তো দেখালাম তখন, আর শাশুড়ি মা একটু ঢ্যাঁড়স মানে ভেন্ডির তরকারি দিয়েছে কুমড়ো টুমড়ো দিয়ে। এখানে সবাই খেতে বসেছি এখন। এই মেয়ে খাচ্ছে, বাঁ হাত দিয়ে বাঁ হাত দিয়ে খাচ্ছে, দেখো না। বর এই ও অফিসে যাবে, আজকে ছুটি নেই, আজকে ছুটি হলে একটু ভালো লাগতো, তবু ঘরে থাকতো। আর আমি ওই বসেছি, খাবো এবার, আমার ভাত এই, আর ওরা খাচ্ছে এখন।
হ্যাঁ ওই পারি।
দেরি হয়ে গেছে, দৌড় দিয়েছে, সাবধানে যাও। হ্যাঁ দৌড় দিয়েছে।
সাজুগুজু করে বসে আছি, বর কখন আসবে। সাজুগুজু মানে একটা শাড়ি পরেছি আজকে বিয়ে বিয়ের দিন, সেই জন্যে। তা মনটা খুব খারাপ, যদি একটু বাইরে যেতে পারতাম, মানে একটু মন্দিরে টন্দিরে পুজো দিতে কি আর একটু কোথাও খেতে। তা মেয়েটা শরীর খারাপ, আর কোথায় যাও বলো, ওকে রেখে দিয়ে যাওয়া যায়? আর ও হচ্ছে আমার সাথে যাওয়ার জন্য সব জায়গায় মানে উৎসাহিত, খুব ঘুরতে বেড়াতে এত ভালোবাসে মেয়ে, মানে কি বলবো। আর সেই জন্য আর কোথাও যাওয়া হলো না। বর কখন আসে দেখি অনেকটাই রাত হয়ে গেছে। আজকে বরকে বলেছি গিফট না নিয়ে আসলে হচ্ছে ঘরে ঢুকতে দেবো না, বলো না একদমই গিফট দিতে চায় না। আর হচ্ছে বিবাহবার্ষিকীর দিন বলো একটু মানে গিফট না দিলে ভালো লাগে। আর মেয়ে এখন নেই, শাশুড়ি মার কাছে গিয়েছে। আমি এদিকে হচ্ছে কাজ বাজগুলো ঘরের করে নিচ্ছি। আর রাতে খাওয়া দাওয়ার বেশি ঝামেলা করিনি, একটু মাছের ঝোল রয়েছে আর ডিম আলু সিদ্ধ দিয়ে ভাত করছি, এখন বসাচ্ছি। বর এলে সব একসাথে খাওয়া দাওয়া হবে। আর দেখি না কি করে।
আসার সময় হয়ে গেছে।
প্রত্যেক বছর।
ছেড়ে দিই। আগে প্রথম প্রথম তখন একটু কিছু কিনে টিনে দিত, বলো না, এখন আর দেয় না। আর হচ্ছে মেয়েটার জন্য আবার একটু বেশি হচ্ছে সমস্যা হয়, ওর পিছনে হচ্ছে আর মানে সব সময় ডাক্তার ফাক্তার এটা ওটাই এত ঝামেলা লেগে আছে। এই কদিন আগে মানে আগের মাসে এত বড় অপারেশান হলো, তার জন্য হচ্ছে বেশি সমস্যা চলে। এই দেখো বর এসে গেছে, আর কি নিয়ে এসে দেখি, কি নিয়ে এসছো বের করো তাড়াতাড়ি। আর মানে গিফট আনতে চায় না, ব্যাগের দিকে হচ্ছে লক্ষ্য। দেখো আমার বন্ধুরা, তাড়াতাড়ি বের করো কি গিফট নিয়ে এসছো দেখি। হচ্ছে এই দেখো কি গিফট নিয়ে এসছে দেখো। ও মা গো, কি নিয়ে এসছো এটা? এই দেখো এটা হচ্ছে কড়াই কিনে নিয়ে এসছে, মানে ভাবা যায় বলো কি গিফট নিয়ে এসছে। মানে এত রান্না বান্না করে খাওয়াচ্ছি তাও হচ্ছে না। এই দেখো একটা কড়াই কিনে নিয়ে এসছে, বলে বেশি বেশি করে রান্না করো আর খাওয়াও। কড়াই রয়েছে, তাও একটা ছোট কড়াইয়ের প্রয়োজন ছিল, তা সে ঠিক বুঝেছে মানে কি আনলে ভালো হবে। আমার কপাল দেখেছো কীরকম বন্ধুরা। তা সে ভালো হয়েছে, যা হোক তো একটা হয়েছে। সে নিজের হচ্ছে গায়ের গয়না হোক, শাড়ি হোক, যাই হোক, এটাও তো একটা প্রয়োজনীয় জিনিস, এটাই আমার কাছে অনেক। এইভাবে যেন ভালো থাকি, সুস্থ থাকি, আর মেয়েকে যেন ভালো রাখতে পারি, তোমরা আশীর্বাদ করো। টাটা।